শুধু আপনি সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটি পাঠ করবেন, আপনার আমল কমপ্লিট হওয়ার সাথে সাথেই একটি নেক ও খুবসুরত বিউটিফুল পরী এসে হাজির হবে এবং সে জিজ্ঞেস করবে, এ ইবনে আদম, বলো তোমার কি মনের আশা রয়েছে, আজকে আমি আল্লাহর ওয়াস্তে তোমার আশাকে পূর্ণ করে দেব। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালি করতে পারেন, আপনি চাইলে তাকে দিয়ে পৃথিবীর যে কোনো কাজ জায়েজ মুহূর্তের মধ্যে করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একটি নেক পরী হাজির করার এমনই পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটিকে পাঠ করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার আমলের কমপ্লিট হওয়ার পরে পরে আপনার কাছে একটি নেক ও খুবসুরত বিউটিফুল পরী হাজির করিয়ে দেবে। আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালি করতে পারেন, আপনি চাইলে তাকে দিয়ে পৃথিবীর যে কোনো কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার আমলে কামিয়াবি হয়ে যাবে, আপনার সঙ্গে পরীর দোস্তি হয়ে যাবে, আপনার সঙ্গে একটি নেক পরীর সাক্ষাৎ হয়ে যাবে, মোলাকাত হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, দীর্ঘদিন ধরে অনেকজন আমাকে কমেন্ট করছিলেন যে হুজুর একটি নেক পরীর সহজ আমল দিবেন। আপনার চ্যানেলে অনেকগুলি আমল রয়েছে এবং তার কমেন্টগুলিও আমরা পড়ে দেখেছি, অনেকজন কামিয়াব হয়েছে, কিন্তু এগুলো আমাদের জন্য সম্ভব না, একটি সহজ অল্প দিনের আমল দিবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি আমার নিয়মে যেভাবে আমি বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি 7 দিন করেন, আশা করি ইনশাআল্লাহ 7 দিনে কামিয়াবি হয়ে যাবে। 7 দিনের মধ্যেই আপনার সঙ্গে একটি নেক ও খুবসুরত পরীর সঙ্গে দেখা হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। আপনি চাইলে তার সঙ্গে বন্ধুতালি করতে পারেন, আপনি চাইলে তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার যদি ইচ্ছা থেকে থাকে, আপনি যদি পরীকে দেখতে চান বা পরীর সঙ্গে বন্ধুতালি করতে চান, আপনি যদি পরীর সঙ্গে সাক্ষাৎ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সূরা কাউসারের আমলটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস, আপনার সঙ্গে একটি নেক পরীর সাক্ষাৎ হয়ে যাবে, মোলাকাত হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে সদকা দেওয়া লাগবে। অর্থাৎ কোনো গরিব ও মিসকিনকে আপনি সদকা করে দিবেন, অথবা আপনার যদি গরিব মিসকিনকে সদকা করার সামর্থ্য না থাকে, আপনি কোনো জানোয়ার, আপনি কোনো পশুকেও সদকা করতে পারেন, কোনো সমস্যা নেই, যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সদকা করবেন। অথবা আপনি আপনার এলাকায় যদি কোনো মাদ্রাসা থাকে, এতিমখানা থাকে, সেখানেও আপনি সদকা করতে পারেন। কত করবেন সেটা নির্ধারিত করা হয়নি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের ব্যক্তিত্ব হিসেবে এই উদ্দেশ্য নিয়ে যে আল্লাহ তাবারক তাআলা আমি এই আমলটি করব, আমি সূরা কাউসারের আমল করে একটি পরীর সঙ্গে আমি সাক্ষাৎ করব, আমি মানুষের উপকার করব, আমার ইচ্ছা আমি একটি পরী দেখব, আল্লাহ তুমি তো সবই পারো, এরকম একটা উদ্দেশ্য নিয়ে আপনি কিছু সাদকা করে দেবেন। আপনার সাদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনার সাদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, নয় চান্দি জুমেরাত থেকে আপনি এই আমলটা শুরু করবেন। নয় চান্দি জুমেরাত বলতে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার, ঠিক আছে, অর্থাৎ নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার। যেমন একটা চাঁদ উঠেছে, সেই চাঁদটার উঠার পর যে বৃহস্পতিবারটা হবে, একটা চাঁদের প্রতি মাসে একটা করে চাঁদ উঠে, ঠিক আছে, প্রতি মাসে একটা করে চাঁদ উঠে। তো ওই চাঁদ উঠার পর যেটা প্রথম বৃহস্পতিবার হবে নয় চাঁদি জুমেরাত, সেই জুমেরাত থেকে আপনারা আমলটা শুরু করবেন, ঠিক আছে। আপনারা নয় চাঁদি জুমেরাতে এশার নামাজের পর অথবা মধ্যরাতে, যেটা আপনার সম্ভব হবে, আপনার দ্বারা যেটা সম্ভব হবে সেটাই করবেন। এশার নামাজের পর নয় চাঁদি জুমেরাত থেকে আমলটা শুরু করবেন, এশার নামাজের পর অথবা মধ্যরাতের পর, পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত আপনি একটা এমন রুমে চলে যাবেন যাতে কেউ আপনাকে ডিস্টার্ব না করে, কেউ আপনাকে না দেখে, ঠিক আছে? গোপনভাবে আপনি এই আমলটা করবেন। এবং আমলে বসার পূর্বে অবশ্যই আপনি আপনার শরীরে, আপনার লেবাসে সুগন্ধ ব্যবহার করবেন। আর যে সুগন্ধগুলো ব্যবহার করবেন সেগুলো যেন একই রকমের ফুলের হয়, অথবা চামেলি অথবা গোলাপি, যে কোনো একটাই ফুলের, ঠিক আছে? চেষ্টা করবেন গোলাপি আতর। গোলাপি আতর যদি আপনারা বাজারে আনতে পারেন তাহলে খুবই ভালো হবে। তো আপনারা গোলাপি আতর আপনারা ব্যবহার করবেন এবং কিবলার দিকে মুখ করে বসে যাবেন এবং সাথে কিছু গোলাপের ফুল পারলে আপনি রাখতে পারেন, ঠিক আছে? গোলাপ ফুল, ঠিক আছে? ওই গোলাপ ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে আপনি যেখানে বসবেন চারিদিকে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? এবং গোলাপি আগরবাতি অথবা খুব খুশবুওয়ালা আগরবাতি পারলে জ্বালিয়ে দিবেন। রুমের মধ্যে হালকা লাইট যদি থাকে জিরো পাওয়ারে, সেরকম লাইট জ্বালাবেন। তারপরে কিবলার দিকে মুখ করে আপনারা 170 বার, ঠিক আছে, 170 বার আপনারা সূরা কাউসার তেলাওয়াত করবেন। 117 টাইম, মাত্র 170 বার বিসমিল্লাহ সহি আপনারা সূরা কাউসার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসারটাকে বিসমিল্লাহ সহি আপনারা 170 বার পাঠ করবেন বা পড়বেন, ঠিক আছে? প্রথম ও শেষে আপনারা 7 7 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আমল শেষ করে দেবেন, ঠিক আছে? আমলটা শেষ করে দেবেন, ওখান থেকে উঠে যাবেন। এভাবে আপনি আমলটা নিয়মিত করে যাবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন, 6 দিন, 7 দিনের দিনে আশা করি আল্লাহর প্রতি আমার ইয়াকিন, 7 দিনের দিনে আপনার কাছে একটি নেক পরী হাজির হয়ে যাবে। যদি 7 দিনে না হয় তাহলে 21 দিন পর্যন্ত আপনি এই আমলটাকে জারি রাখবেন, ঠিক আছে? এবং কাউকেই বলবেন না, গোপনভাবে আপনি এই আমলটা করবেন, ঠিক আছে? আর আমল চলাকালীন কোনো রকমের গুনার কাজ করবেন না, 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং প্রোটিন জাতীয় খাবার থেকে বিরত থাকবেন, ঠিক আছে? আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিই, আমল করার পূর্বে আপনারা নিজেদের শরীরটাকে বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার আমার কয়েকটা ভিডিও রয়েছে, অথবা আমি এখন বলে দিই শর্টকাটে। শরীর বন্ধ করার নিয়ম হচ্ছে আপনারা 11 বার দরুদ ইব্রাহিম, 11 বার আয়াতুল কুরসি, আবারও 11 বার দরুদ ইব্রাহিম পড়ে হাতে ফু দিয়ে হাতটা আপনার পুরো চেহারায়, পুরো শরীরে যতদূর আপনার হাত যায় আপনি হাত ফিরিয়ে নেবেন, তাহলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনি আমলটা শুরু করবেন, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন, ঠিক আছে? আগে আপনার শরীরটা বন্ধ করে নেবেন, ঠিক আছে? শরীর বন্ধ করার পর যে নিয়মটা বললাম, 170 বার করে সূরা কাউসার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহি, এবং প্রথম শেষে 7 7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আমলটাকে শেষ করে দেবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আমলটি শুরু করে দেবেন। ইনশাআল্লাহ আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যিনারাই এই ভিডিওর কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে আমলটি করবে, তুমি তাদেরকে কামিয়াবি দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে। প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, টেলিগ্রাম রয়েছে, সেখানেও আপনি যোগাযোগ করবেন যদি বুঝতে আপনাদের অসুবিধা হয়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি শিখতে চান বা দেখতে চান, অথবা আপনি মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতে আপনি কাজ শিখতে চান, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমরা যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন, শিখতে পারবেন। এবং আপনাকে আরেকটা কথা আমি বলে দিই, আপনি যদি এই আমলটা করেন অবশ্যই আপনার আশেপাশে একটা ভালো হুজুরের সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন, একটা গুরু ধরে নেবেন, যাতে করে আপনার এবং আপনার পরিবারে ক্ষতিগ্রস্ত সম্মুখীন না হতে হয়, তার জন্য একটা ওস্তাদ ধরে নেবেন। আর যিনারা অলরেডি রুহানি শক্তির আমল করেছেন, যিনারা রুহানি শক্তির আমল অলরেডি করেছেন তিনারাই এই আমলটা করবেন। আর যদি রুহানি শক্তির আমল আপনি না করে থাকেন, আগে রুহানি শক্তির আমল করবেন। তো রুহানি শক্তির আমল কিভাবে করবেন সেই নিয়ে আমার কয়েকটা ইউটিউবে ভিডিও আপলোড করা রয়েছে, আমি তার লিঙ্কগুলো এই ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কে গিয়ে আপনারা দেখে নেবেন যে রুহানি শক্তি কী, রুহানি শক্তি কীভাবে হাসিল করতে হয়, সব কিছু আমি সেখানে বিস্তারিত আলোচনা করেছি, সেগুলো আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।